আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? পাতায়ার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমাদের পাতায়ার প্রথম দিন। আমরা হচ্ছে ঘন্টাখানেক আগে হচ্ছে আমরা হোটেলে আসছি। এখন সময় হচ্ছে পাতায়ার টাইমে সন্ধ্যা 6টা। ঘন্টাখানেক রেস্ট নিয়ে তারপর হচ্ছে আমাদের হোটেলের সামনে হচ্ছে বের হয়েছি। এখান থেকে আমরা যাব হচ্ছে এখন বাঙালিরা তার পাশাপাশি ট্যুরিস্টদের প্রধান আকর্ষণ যেটা walking street.
তো সেই ওয়াকিং স্ট্রিটেই মূলত আমরা এখন যাচ্ছি। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা একটি লাইক দিয়ে দিবেন। ভিউয়ার্স, আমরা হচ্ছে পাতায়াতে গেলে খাবার নিয়ে একটা সমস্যায় পড়ি।
তো হালাল খাবারের সন্ধানের জন্য আপনাকে প্রথমে খুঁজতে হবে যে 7-Eleven। তো আপনি হচ্ছে আপনার হোটেলের আশেপাশে 7-Eleven কোথায় আছে সেটা আগে খুঁজে বের করবেন। তো এই যে 7-Eleven, এই 7-Eleven হচ্ছে মূলত আপনারা হালাল খাবার পেয়ে যাবেন। তো আমি একটু ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাই। 7-Eleven-এর ভিতরে হচ্ছে রেকর্ড করতে দেয় নাই। তো যাই হোক, এখানে যেটা বুঝলাম আর কি ভিতরে যে শুধু যে অনেক ভিডিওতে দেখছি যে এখানে নাকি সবকিছু হালাল পাওয়া যায়, এটা আসলে একটা ভুল ইনফরমেশন। তো ভিতরে যা যেটা দেখলাম যে এখানে হালাল এবং হারাম মিক্স করা আর কি, আপনার হালাল খুবই কম। আর আপনি যদি হালাল খাবার এটার মধ্যে থেকে কিনতে চান তাহলে অবশ্যই হালাল লেখা দেখে কিনবেন। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। সামনের দিকে যাই, আমরা যাবো হচ্ছে এখন ওয়াকিং স্ট্রিটে। আমি প্রথমে বলছিলাম বাঙালিরা বা তার পাশাপাশি টুরিস্টদের যে প্রধান আকর্ষণ walking street, সেই ওয়াকিং স্ট্রিটে এখন যাব। আপনারা আমার সাথেই থাকুন। এখানে আরো একটা বিষয় হচ্ছে এখানে অনেক দোকানই হচ্ছে এই যে এরকম কম আরবি লেখা দেখবেন আর কি। এখানে আরবি লেখা মানেই যে হালাল এরকম কিন্তু এটা যদি ভাবেন তাহলে কিন্তু ভুল। কারণ হচ্ছে একটু আগে আমার ওয়াইফ হচ্ছে একটা দোকানের মধ্যে আরবি লেখা কিছু দেখাইতেছে, বলতেছে যে এটা সম্ভবত হালাল কিছু হবে আর কি। তো পরে দেখলাম যে এটা একটা সীসা। তো এই হচ্ছে অবস্থা। যাই হোক, এখন সামনের দিকে যাই। ম্যাক্সিমাম জায়গাতে হচ্ছে আরবি লেখা। তো আরবি লেখা মানে যে হালাল হবে এটা কিন্তু আপনারা একটু বুঝে শুনে তারপরে হচ্ছে জিজ্ঞাসা করে তারপর হচ্ছে আপনারা খাবেন বা যাই করেন, আপনারা বুঝে শুনে দেখে জিজ্ঞাসা করে নেবেন যে হালাল কিনা, তাহলে হচ্ছে আপনারা কনফার্ম হতে পারবেন। তো না দেখে হচ্ছে ভিতরে ঢুকে যাবেন এটা কিন্তু ভুল করবেন। অবশ্যই আগে কনফার্ম হয়ে নেবেন যে হালাল কিনা। ঘোরাঘুরির পর হচ্ছে এই যে একটা রেস্টুরেন্ট পাইলাম, এটা হচ্ছে হালাল। এটার মধ্যে হচ্ছে যে গেটেও লেখা আছে, গেটে হচ্ছে হিলাল কো লিমিটেড লেখা আর কি। এবং এটার ভিতরে দেখলাম যে সৌদি আরবের বিভিন্ন রাজা বাদশাদের ছবিও আছে। যদিও আমরা জিজ্ঞাসা করি নাই, রাতে যদি খাওয়ার সময় তখন জিজ্ঞাসা করব। তো আপনাদের প্রতি একটাই পরামর্শ, যেটা আপনারা এখানে মানে খাবার যদি খেতে চান তাহলে অবশ্যই আরবি লেখা থাকুক আর ইংলিশ লেখা থাকুক আর থাই লেখা থাকুক, আপনারা অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন যে এখানে হালাল কিনা সবকিছু। তো আমরা যাচ্ছি ওয়াকিং স্ট্রিটে, হেঁটে হেঁটে যাচ্ছি গুগল ম্যাপস দেখে দেখতে। এখানে আসার পর তো আসলে কোনো রাস্তাঘাট কোনো কিছু চিনি না, গুগল ম্যাপসটাই হচ্ছে মূলত এখানে ভরসা। গুগল ম্যাপসের উপর ভরসা করি হচ্ছে আমরা এখন ওয়াকিং স্ট্রিটে যাচ্ছি। তো এখানে হাঁটতে হাঁটতে একটা মোড়ে আসলাম। এখানে আসার পর দেখলাম অনেকগুলো রেস্টুরেন্ট আছে। তো আপনাদেরকে বলবো এগুলো দিকে খাইতে গেলে অবশ্যই আপনারা জিজ্ঞাসা করে নেবেন। তো আমি ব্লগের শুরুতে বলছিলাম যে ঘন্টাখানেক আগে হচ্ছে আমরা এখানে আসছি, তো রেস্ট নিলাম, রেস্ট নিয়ে হচ্ছে বের হয়ে গেলাম। তো আজকে আমরা হচ্ছে walking street ঘুরে দেখবো, তার পাশাপাশি হচ্ছে পাতা বিচে একটু যাবো। পাতা বিচে যাওয়ার পর ওইখানের আশপাশটা একটু ঘুরে দেখবো এবং এখানে কি কি জিনিস আছে সেগুলো হচ্ছে মূলত আমরা এক্সপ্লোর করব। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। অনেকগুলো মানি এক্সচেঞ্জের দোকানও আছে, মোবাইল সিমও আপনারা কিনতে পারবেন এখান থেকে। এটা কিন্তু ওয়াকিং স্ট্রিট থেকে বেশি দূর না, এই এরিয়াটা ওয়াকিং স্ট্রিটের একেবারে কাছাকাছি। এখান থেকে মানি এক্সচেঞ্জ করতে পারবেন, তারপর হচ্ছে খাবার খেতে পারবেন, আশপাশটা ঘুরে দেখতে পারবেন। তারপর এখান থেকে পাতায়া বিচটা আসলে অত বেশি দূর না, হাইটা যেতে ধরে 7 থেকে 8 মিনিট সময় লাগে আর কি।
তো আমরা এখন হচ্ছে বিখ্যাত সেই ওয়াকিং স্ট্রিটে, বিখ্যাত আর কুখ্যাত যাই বলেন, সেই ওয়াকিং স্ট্রিটে হচ্ছে আমরা এখন আছি। তো এই হচ্ছে walking street, মানুষের অনেক বেশি আনাগোনা এখানে। দিনের বেলা আসলে মানুষের আনাগোনা যেরকমই হোক, বিকাল হলে অথবা মানে সন্ধ্যার পর, বিশেষ করে আর কি সন্ধ্যার পর থেকে গভীর রাত পর্যন্ত হচ্ছে এখানে অনেক বেশি মানুষের আনাগোনা থাকে।
এটা হচ্ছে ওয়াকিং স্ট্রিটের মূল যে ফটক আর কি এটা। তো এখানে শুরুতে হচ্ছে walking street লেখা, এটা হচ্ছে সেই বিখ্যাত এবং কুখ্যাত walking street. অনেকের কাছে বিখ্যাত, অনেকের কাছে কুখ্যাত। তো যাই হোক, সামনে যাব এবং আপনাদেরকে এক্সপ্লোর করে সেই বিখ্যাত ঐতিহ্যবাহী walking street আপনাদেরকে দেখাবো। সারা বিশ্ব থেকেই হচ্ছে প্রতিদিন অসংখ্য মানুষ এখানে ঘোরার জন্য আসে। চারপাশটা আসলে খুব জমজমাট। তো এখানে হচ্ছে অনেক ক্লাব আছে, আমি যেটা বুঝলাম আর কি। তো এখানে এসে আমি যেটা বুঝলাম আর কি, এখানে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের লাল পানি আর হচ্ছে নারীদের হচ্ছে বিভিন্ন রকমের আর কি। এখানে যেটা বুঝলাম বিভিন্ন ধরনের বার, ড্যান্স ক্লাব, এগুলো হচ্ছে এই ওয়াকিং স্ট্রিটের চারপাশে হচ্ছে শুধু এগুলো ছাড়া তেমন কিছু আমি দেখতেছি না। তো আসলে ফ্যামিলি নিয়ে আসাটা এখানে আমি মনে করি যে ঠিক না, বা যারা থাইল্যান্ড ঘোরার উদ্দেশ্যে আসেন তাদের হচ্ছে এই এরিয়াটা এড়িয়ে চলা উচিত। তো এখানে হচ্ছে বিশেষ করে মানে ফ্যামিলি নিয়ে আসাটা অনেক বেশি রিস্ক হয়ে যাবে, বিশেষ করে বাচ্চা কাচ্চা নিয়ে আসা, কারণ এখানে সিচুয়েশন খুব বেশি খারাপ। চারপাশে শুধু হচ্ছে নারী আর নারী, কারণ এখানের পরিবেশটা আসলে বাচ্চাদের জন্য একেবারে উপযুক্ত না। তো এখন হচ্ছে আমরা চলে আসছি পাতায়া বিচে। তো ওইখানে হচ্ছে থাকার মতো অবস্থা নাই আর কি, যে একটা অবস্থা দেখলাম। আসলে আমি রিকমেন্ডেড করবো যে আপনারা বিশেষ করে ফ্যামিলি নিয়ে বা বাচ্চাদেরকে নিয়ে এখানে আসাটা, মানে এই পাতায়া যেই ওয়াক স্ট্রিট এখানে না আসাই উচিত, কারণ এখানে সিচুয়েশন খুবই খারাপ। আমরা হচ্ছে এখন চলে আসলাম পাতায়া বিচে। তো আশপাশটা একটু দেখাই আপনাদেরকে, সুন্দর। তো এখানে হচ্ছে অনেক মানুষ এসে বসে রয়েছে দেখেন, তারপর বিচের মধ্যে শুয়ে আছে, রেস্ট নিচ্ছে। সিচুয়েশন আসলে খুবই খারাপ, ওইখানে মানে বেশিক্ষণ থাকাটা আমি নিরাপদ মনে করি নাই আর কি। তো এই জন্য চলে আসছি এখন পাতায়া বিচে। আজকে রাতের অনেকটা অংশই হচ্ছে আমি এখানে থাকবো আর কি। তো আমার কাছে পরিবেশটা অসম্ভব রকম সুন্দর লাগতেছে, যে ওই দিকটাতে ওয়াকিং স্ট্রিটের ওই দিকটাতে হচ্ছে কি পরিমাণ আলোকিত জমকালো, সারাক্ষণ শুধু গান বাদ্য এই সেই, মানে অনেক বেশি আওয়াজে পরিপূর্ণ হচ্ছে ওই রোডটা ছিল। কিন্তু এইখানে আসার পর মানে এইদিকের পরিবেশটা একদম প্রাণটাই জুড়ে গেছে। তো আমি আপনাদেরকে একটু দেখাই যে পাতায়া বিচে আপনারা কেন আসবেন, কারণ এদিকে আসলে আপনাদের যেরকম শহরে যাদের কোলাহলটা একেবারে অপছন্দ, তারা হচ্ছে এই পাতায়া বিচে এসে হচ্ছে সময় কাটাতে পারেন। সন্ধ্যার পর থেকে আপনারা রাতের অনেকটা অংশ হচ্ছে এখানে কাটাতে পারেন এসে। তো এখানে পরিবেশটা অসম্ভব রকম সুন্দর, আমি আপনাদেরকে একটু দেখাই। যদিও এখানে আসলে ঢেউগুলো অনেক ছোট ছোট, কিন্তু ঢেউয়ের যে শব্দটা অর্থাৎ পানির মধ্যে থেকে যে সাউন্ডটা আসতেছে এটা শুনতে খুবই সুন্দর লাগতেছে। আরেকটা বিষয় দেখেন, দেখা যাচ্ছে কিনা জানি না, ওই যে দূরে হচ্ছে চাঁদ দেখা যাচ্ছে আকাশে, একদম মিডলে আমার আঙ্গুল বরাবর দেখেন যে চাঁদ দেখা যাচ্ছে। মানে পরিবেশটা যে কি সুন্দর লাগতেছে তা আসলে বলে বোঝানো সম্ভব না।
তো ভিউয়ার্স, পাতায় আসলে হচ্ছে একদম পাতায়ার কাছাকাছি হচ্ছে আপনারা এই walking street ঘুরতে পারেন। আর হচ্ছে তার পাশাপাশি হচ্ছে এই যে পাতায়া বিচে আমরা আসছি, এখানে আপনারা ঘুরতে আসতে পারেন। পাতায়া বিচটা হচ্ছে আসলে আমরা যারা বাংলাদেশি বা অন্যান্য যারা ঘুরতে আসে তারা হচ্ছে মূলত পাতায়া বিচের আশেপাশে হচ্ছে থাকে। তো এখানে এসে আপনারা সুন্দর একটা সন্ধ্যা কাটাতে পারেন। আর আপনারা চাইলে হচ্ছে এখান থেকে স্পিড বোটের মাধ্যমে এই যেই সমুদ্রটা আছে, গলফ অফ থাইল্যান্ড সম্ভবত এটা, তো এখানে হচ্ছে আপনারা ঘুরতে পারেন এবং ওই পারে যেতে পারেন। তো এই হচ্ছে পাতায়ার এরিয়াতে হচ্ছে আশেপাশে ঘোরার জায়গা বা দেখার জায়গা। তো আজকের ভিডিওটা লম্বা করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবেন। আর হচ্ছে আমার থাইল্যান্ডের প্রতিটি পর্ব দেখার জন্য আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। তার পাশাপাশি যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি আমার এই ভিডিওটা শেয়ার করুন। তো ভিউয়ার্স, দেখা হবে থাইল্যান্ডের পরবর্তী ব্লগে। আসসালামু আলাইকুম।